হ্যালো বন্ধুরা, দেবী ফানি ব্লগসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমি আজকে কোথায় এসেছি তোমাদেরকে বলেই দিলাম, দেখতেই পাচ্ছ রাস্তা, মাঠের চারিপাশে আর সবাই যাচ্ছে, গাড়ি গাড়ি লোকজনও এসছে। আমি কোথায় এসেছি তো তোমাদেরকে বলে দিচ্ছি। আমি এসেছি বাবা ভোলানাথের মন্দিরে। এটা হলো আমাদের সিলিন্দাতেই, সিলিন্দার মাঠের মধ্যেই মন্দিরটা। খুব জাগ্রত এই ভোলে বাবার মন্দির, যে যা চায় সে তাই পায়। দূর দূর থেকে লোকজন এসছে আজকে পুজো দিতে। এই শ্যুটটা আমি করেছিলাম মাঘ মাসের দুই তারিখে। মাঘ মাসের দুই তারিখে বড় করে পুজো দেওয়া হয়, কারণ চারিপাশে চাষের জমি খালি থাকে না, তাই মাঠ দুই তারিখটাই খালি থাকে। মাঘ মাসের দুই তারিখ ধান ক্ষেতের জমি, তাই বড় করে প্যান্ডেল করে অনুষ্ঠান করা হয়, গান দেয়া হয়, বড় করে পুজো হয়। আর প্রতি সোমবারে এমনি পুজো হয়, যার যা ইচ্ছে হয় প্রতি সোমবারে এসে পুজো দিয়ে যেতে পারে। তো চারিদিকে চাষের জমি দেখতেই পাচ্ছ। আমি পিচের রাস্তার থেকে, মানে মেন রাস্তা থেকে আমি ঢালাই রাস্তায় চলে এসেছি, পুরো মন্দিরটা ঢালাই রাস্তা পর্যন্ত। তো আমি যাচ্ছি আর চারপাশে দেখো শুধু মাঠ আর মাঠ, তোমাদেরকে বলেই দিলাম মাঠের মাঝখানে মন্দির যেহেতু। তো আমি দেখো যাচ্ছি আর তোমাদের সামনে ভিডিও করে শ্যুট করে দেখাচ্ছি চারিদিকটা। তো দেখো গাড়ি, সাইকেল, নানান কিছু সব দূর দূর থেকে লোকজন এসছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো আমি হেঁটে এসেছি। দুপুরে আসার কথা ছিল, তো আমার লেট হয়ে গেছিলো, আসতে পারিনি, তাই আমি এখন এসেছি। দুপুরে আরও ভিড় ছিল। তো দেখো বলতে বলতে আমি গেটের সামনে চলে এসেছি। ফাইনালি আমি গেটের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো চারিদিকে দেখো প্যান্ডেল, এখানে গানের ব্যবস্থা করা আছে। দুপুরে ভিড় হয়েছিল প্রচণ্ড, পুজো ছিল। দুপুরে হয়তো পুজোটা শেষ হয়ে গেছে, এবার সন্ধ্যার দিকে গান হবে, গানের ব্যবস্থা আছে, সারা রাত গান চলবে, দুই তিন দিন গান হয়। তো যাই হোক আমি চলে এসেছি। দেখো সবাই যে যাচ্ছে, লোকজন আসছে যাচ্ছে সবাই। তো চলো আমি এখন চলে যাব ভিতরে আর মন্দিরে বাবার দর্শন করার জন্য। তো বাবার দর্শন করার জন্য যাচ্ছি। চারিদিকটা দেখো দোকান টোকান বসেছে আর কত লোকজন আরও ছিল। এখন হয়তো আমি একটু লেটে এসেছি, এখন একটু কম হয়ে গেছে, সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে হয়তো চলে গেছে। অনেক ভক্তবিন্দু এসছে দূর দূর থেকে, যে যা মনস্কামনা ছিল, মানে যা যা পূর্ণ হয়েছে সেগুলো পুজো দিতে এসেছে। তো এই দেখো আমি বাবার মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখো মন্দিরটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো যেহেতু একা শ্যুট করছি তো যতটা পেরেছি শ্যুট করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে মন্দির, মন্দিরের সামনেরটা এটা, ওই যে মন্দির, আর এই যে প্রণামী বাক্স, যে যা ভালোবেসে দেয় বাবাকে সেটাই তোমার ইচ্ছা। আর এই যে মন্দির পুরো মানে বাবার মূর্তিটা আমি ভালো করে তুলতে ভিডিওতে শ্যুট করতে পারিনি, কারণ আমার ভিডিও লাইট কম ছিল, তখন আমি বুঝতে পারিনি। তো ভিডিও করার সময় একটু আবঝা আবঝা এসছে, পুরো পরিষ্কার আসেনি। তো যাই হোক, পরের ভিডিওতে তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব নেক্সট টাইম। তো এই দেখ বাবার মূর্তি। তো এই ভিডিওর মাধ্যমে যার যা মনস্কামনা আছে সে বাবার কাছে চেয়ে নাও, যা যা মনে আছে। বাবা কাউকে ফেরান না, যে যা চায় সে তাই পায়। অনেকে চাকরি বাকরির বিষয়ে বাবার কাছে বলেন এবং যাদের বাচ্চা টাচ্চা হয় না এরকমটাও করে, শরীর অশরীর হলে সব কিছু। আর এই যে তোমাদের গাছটা দেখাচ্ছি, তো এই গাছটা দেখো, এই গাছটা হলো একটা বেল গাছ। এই গাছে যে যা ভাড়া বেঁধে রাখে সে তাই পায়। খুব জাগ্রত এই গাছটা, ঠিক আছে। এখানে এই যে পুজো হয়েছে, আর এই যে এখানে মানে সোমবারে পুজো করতে আসে, যে একটা শিবের মূর্তি আছে, তো শিবলিঙ্গ আর কি। তোমাদেরকে চারিপাশটা দেখাচ্ছি। আর ওই সাইডে তোমাদেরকে দেখালাম যে খিচুড়ি প্রসাদ মানে ভোগ রান্না হচ্ছে, আর এসে এখানে সব খেতে দিচ্ছে, মানে ভোগ প্রসাদ চলছে বিতরণ, সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে। আর এই দেখো চারিপাশটা শুধু মাঠ আর মাঠ। তোমাদেরকে আগেই বলেছি এটা ধান ক্ষেত ছিল, তো ধান কাটা হয়ে গেছে, তার এখন এই পুজোটা হচ্ছে। চারিদিকটা তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এটা মন্দিরের সাইড, এই সাইড থেকে আমি ভিডিওটা শ্যুট করছি।
দেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোকজন হয়েছে এবং কত ভক্ত এসছে চারিদিক থেকে। আর আগেই বলেছিলাম এটা মাঠের জমি, তো সেজন্য তো আমি ওই মাঠে বসে পড়লাম খিচুড়ি ভোগ গ্রহণ করার জন্য। তো বন্ধুরা আমিও প্রসাদে প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।